শুধুমাত্র কয়েক ঘন্টার জন্যই এসেছিল আমাদেরকে দেখতে, রাতে এসেই সকালে চলে যাচ্ছে। আর ওর পছন্দের এই হাতে মাখা খিচুড়িটা রান্না করেছিলাম। হাতে মাখা এই খিচুড়িটা খেতে এত বেশি মজা হয়, আর এটা রান্না করতেও খুব বেশি একটা সময় লাগে না। হাতে 15 মিনিট সময় থাকলে আপনি এই মজাদার খিচুড়িটা রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল উঠে খিচুড়ি রান্না করছি। আমি নর্মালি প্রেশার কুকারেই সবসময় খিচুড়ি রান্না করি, এতে করে খুবই তাড়াতাড়ি খিচুড়ি হয়ে যায়, সময় কম থাকলেও খিচুড়ি রান্না করা যায়। আমি আজকে হাতে মেখে একটা খিচুড়ি রান্না করছি। এটা পাতলা খিচুড়ি হবে, একটু খুব বেশি পাতলা হবে না। খিচুড়িতে যতটুকু চাল দিই তার থেকে বেশি ডাল দিই। যদি এক পট চাল দিই তাহলে দেড় পট হচ্ছে ডাল দিই। আমি সব ধরনের ডালই এখানে দিই, 4 ধরনের ডাল দিয়েছি, বুটের ডাল, মুগ ডাল, মাসকলাইয়ের ডাল এবং মুসুরের ডাল। এবং এই খিচুড়িটা খেতে খুব বেশি মজা হয়। এটা আমি পোলাওয়ের চাল দিয়ে করি না, নর্মালি যে আমরা পিঠা বানাই সেই চালগুলো দিয়েই করি। খিচুড়িটা খেতে বেশ মজাই লাগে, আর এটাতে ডালের পরিমাণ বেশি থাকার কারণে আসলে বেশি টেস্ট হয়। খিচুড়িটা একটু পাতলা হয়, খুব বেশি পাতলাও না। আর এই খিচুড়ি খেতে কিছুই লাগে না, এমনিতেই খেয়ে নেওয়া যায়। এটাতে একটু ঘি দিয়ে খেতে পারলে আরও বেশি টেস্ট লাগে। তবে আমি ঢিপ ভাজি করেছিলাম তাকরিমের বাবার জন্য। তাকরিমের বাবা আবার এমনি এমনি খিচুড়ি খেতে পারে না। গত রাতে তাকরিমের বাবা হঠাৎ করেই বাসায় এসেছে। কালকে ওর একটা ঢাকায় মিটিং ছিল, মিটিংটা শেষ করেই সোজা বাসায় চলে এসেছে। বাসায় আসতে আসতে রাত 9টা 10টা বেজে গিয়েছিল। আর সকালবেলায় উঠে তাকরিমের বাবা বাজারে গিয়েছিল, আমাদেরকে একটু টুকটাক বাজার করে দিয়ে গেল, কারণ বাসায় তো আমি আর আমার শাশুড়ি মা একা। রাতে এসেছে, আজকে দুপুরেই চলে যাবে। অল্প কিছু সময়ের জন্য আসলে এসেছিল, কয়েক ঘন্টা সময়। বাজার থেকে আমাদের পছন্দের মাছ কিনে নিয়ে আসছিল। এখানে ছোট মাছ ছিল, বড় মাছ ছিল, তারপর হচ্ছে গুলশা মাছ, অনেকে এটাকে চাষের ট্যাংরা বলেন। আর সাথে কিছু শাকসবজিও নিয়ে আসছিল, একটা বেল কিনে নিয়ে আসছিল, মুরগিও কিনে নিয়ে আসছিল। আমি তাড়াহুড়ো করে কয়েকটা মাছ কেটে নিলাম, কেটে একটু রান্না করে নিচ্ছি। তাকরিমের বাবাকে একটু খাইয়ে দিব, আর বাকি মাছগুলো খালা এসে কেটে নেবে। আর এদিক দিয়ে আমার শাশুড়ি মা এখানে কাচকি মাছ রান্না করছিল। এইটা তাকরিমের বাবার অনেক পছন্দের একটা মাছ, তো সে হচ্ছে মার হাতে খেতে চেয়েছে, মানে আমার শাশুড়ির হাতে। তো আজকে আমরা দুইজনেই রান্না করে রান্না করছিলাম। এক চুলায় মা রান্না করছিল, আর এক চুলায় আমি রান্না করছিলাম। দুই চুলায় দেওয়ার কারণে তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল রান্নাগুলো, কারণ তাকরিমের বাবা দুপুরে খেয়ে আবার চলে যাবে। দুপুরে আমাদের রান্না বান্না শেষ করে তাকরিমের বাবার জন্য একটু রান্না করে দিচ্ছিলাম, কারণ বাসায় যেয়ে আবার কি খাবে, কারণ বাসায় যেতে যেতে অনেক লেট হয়ে যায়, রাত 9টা 10টা বেজে যায়। আসলে জামালপুর থেকে নওগাঁ যেতে অনেক সময় লাগে। জামালপুর থেকে নওগাঁ যাওয়ার কোনো ডাইরেক্ট বাস বা গাড়ি নেই, তার জন্য হচ্ছে ভেঙে ভেঙে যেতে হয়, এর কারণে সময় বেশি লাগে। আর একটু পোলাও রান্না করে দিয়েছিলাম। আর আমার হাতে যখন সময় খুবই কম থাকে তখন আমি রাইস কুকারে হচ্ছে পোলাওটা বসিয়ে দিই, এতে করে আমার আর বাড়তি ঝামেলা থাকে না যে পানি কতটুকু হলো, কম বেশি হলো কিনা। রাইস কুকারে পোলাওটা রান্না করলে অনেক ঝরঝরে হয় এবং অনেক সুন্দর হয়। যারা নতুন রাঁধুনি তারা চাইলে এই রাইস কুকারে পোলাও রান্না করে দেখতে পারে। এই তো দুপুরের আগে তাড়াহুড়ো করে সব রান্না করে নিয়েছি। এবার এগুলো ঠান্ডা করে নিচ্ছিলাম ফ্যানের নিচে। এখানে আমি মাছ, একটু রোস্ট আর হচ্ছে পোলাও, এই তিনটা খাবার তাকরিমের বাবাকে প্যাক করে দিয়েছিলাম, যাতে বাসায় যেয়ে সে একটু খেতে পারে। তাকরিম আমার থেকে ওর বাবাকেই বেশি ভালোবাসে। ও এত বেশি বাবা ভক্ত, মানে ওর বাবা যখন বাসা থেকে চলে যায় খুবই কান্নাকাটি করে, আর যাওয়ার পরে সারাদিন বলতেই থাকে আম্মু বাবা যাব, বাবা যাব। বাবা জামালপুরে আসলে ওর একটা টেনশন থাকে যে বাবা আমাকে রেখে আবার কখন চলে যায়, মানে ঘুমের মধ্যেও উঠে জিজ্ঞেস করে আম্মু বাবা কোথায়। তো আজকে আমি খুবই টেনশনে ছিলাম যে ঘুম থেকে উঠে কান্নাকাটি করবে, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে খুব বেশি একটা কান্নাকাটি করে নাই। ওর বাবাকে ঘুমে রেখে গিয়েছিল। তো বিকেলবেলা আমরা সবাই মিলে একটু নাস্তা করব, এর জন্য হচ্ছে এই পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। এই পিঠাগুলো আমার আম্মা হাতে বানিয়েছে। তাকরিম এই চিপসগুলো খুবই পছন্দ করে। ওর মনটা ঘুম থেকে ওঠার পর বেশ খারাপই ছিল। আমাকে দুই একবার জিজ্ঞেস করেছে বাবা কোথায়, বাবা কোথাও লুকিয়েছে কিনা। তো বুঝিয়ে বলার পর ও সব কিছু মেনে নিয়েছে, কান্নাকাটি করেনি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।